সম্মানিত হাজিরিন, দেখা যায় পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে চাই না, ভালো আচরণ করতে চাই না। কি জন্য? চিন্তা করে, আমার পিতা মাতা তো খারাপ, আমি পিতা মাতার সাথে কি জন্য ভালো ব্যবহার করব, কি জন্য ভালো আচরণ করব, আমার পিতা মাতা তো খারাপ। কিভাবে তিনি বলে দেখেন, সেই সন্তান বড় হওয়ার পরে সন্তানকে যখন বিবাহ করায়, বিবাহ করার পরে সেই সন্তানের স্ত্রী, সেই সন্তানের স্ত্রী সন্তানকে বলতে থাকে, বলতে থাকে পিতা মাতা কি তোমার পিতা মাতা খারাপ, তোমার পিতা মাতা এই কাজ করেছে, সেই কাজ করেছে, এরকম ভাবে বিভিন্ন কথা বলতে বলতেই স্ত্রীরা স্বামীকে কবজা করে ফেলে এবং স্বামী স্বামীরা স্ত্রীর কথা শ্রবণ করে সেই মা বাবাকে কষ্ট দেয়। কি বলেন ঠিক কিনা? দেখা যায় মাকে বাদ দিতে চায় না, মাকে খাবার দেয় না, বাবাকে খাবার দেয় না। বাংলার জমিনের মধ্যে এরকম মুসলমানও আছে, দেখা যায় পিতা মাতা বৃদ্ধ হয়ে যায়, পিতা মাতা বৃদ্ধ হয়ে যায়, সেই পিতা মাতাকে বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে দিয়ে আসে। কি বলেন ঠিক কিনা? এরকম জায়গা বাংলাদেশে আছে কিনা? বৃদ্ধাশ্রম আছে কিনা? এই পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, মনে করে যে পিতা মাতা বৃদ্ধ হয়ে গেছি, পিতা মাতা তো আমার উপর একটা বোঝা এসে পড়েছে। ওরে সন্তান, একটু চিন্তা করেন, আপনার পিতা মাতা যে আপনাকে এত সুন্দর লালন পালন করলো, দুনিয়ার মধ্যে এত বড় বানাইলো, ছোটকালে এত সুন্দর লালন পালন করে এত সুন্দর খাবার খাওয়াইলো, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াই। দেখেন, পিতা মাতার কথা স্মরণ করলে চোখের মধ্য দিয়ে কান্না চলে আসে। পিতা মাতা কত সন্তানকে একটু চোখ দুটা বন্ধ করে দেখেন, ছোটবেলার কথাগুলো একটু চিন্তা করেন। পিতা মাতা যখন পিতা বাজার থেকে যখন কোনো একটা ফল ক্রয় করে আনতো, কোনো একটা যদি বাজার থেকে ফল আনতো, নিজে আগে না খেয়ে সন্তানদেরকে খাওয়াইতো। কি বলেন ঠিক কিনা? সেই সন্তানদেরকে খাওয়াইতো। সেই পিতা মাতার সাথে আমরা এখন বড় হয়ে বলে বড় হয়ে গেছি বিদায় আমরা পিতা মাতার সাথে ভালো আচরণ করতে চাই না, ভালো ব্যবহার করতে চাই না। সম্মানিত হাজিরিন, একটা ঘটনা বলি, ঘটনাটা শুনলে একটু বুঝতে পারবেন যে পিতা মাতার সাথে সদাচরণ করলে কি হয়, ভালো ব্যবহার করলে কি হয়। কিতাবের মধ্যে বর্ণনা করা আছে যে একজন ইরাকের একজন ব্যক্তি, ইরাকের মধ্যে একজন ব্যক্তি বসবাস করত। তিনি শুনতে পাইলেন সিরিয়ার সিরিয়ার জমিনের মধ্যে সিরিয়ায় একজন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়াত, মুস্তাজাবুদ দাওয়াত সিরিয়ার সিরিয়ার মধ্যে একজন ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়াত, ইরাকের ব্যক্তি এই কথা যখন শুনলেন, সিরিয়ার মধ্যে একজন মুস্তাজাবুদ দাওয়াত, মুস্তাজাবুদ দাওয়াত কাদেরকে বলা হয়? যারা মুস্তাজাব।
দাওয়া হয়েছে যারা যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি হয় না। বলেন না সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে তারা যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা মাত্রই আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। ওই সিরিয়ার জমিনের মধ্যে একজন মুসলমান ছিল, একজন ব্যক্তি ছিল, তিনি হচ্ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। তিনি যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করত, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়ার সাথে সাথে কবুল করত। এই কথা একজন ইরাকের একজন ব্যক্তি এই কথা শুনলেন, এই খবর জানলেন। ইরাকের ব্যক্তিটা ওই মুস্তাজাবুদ দাওয়ার ব্যক্তির খবর শ্রবণ করে তিনি চিন্তা করতেছেন তার কাছে যাওয়া দরকার, চা তার কাছে যাওয়া দরকার অত্যন্ত জরুরি। তখন তিনি বিভিন্ন খুঁজতে খুঁজতে একটা ওট খুঁজলেন, ওট পেয়ে সে ওটের মধ্যে, তখন তো যানবাহনের ব্যবস্থা ছিল না, ওটের মাধ্যমে চলাফেরা করত। তখন তিনি একটা ওট খুঁজে বিভিন্ন জায়গা থেকে একজন ওট ধার নিয়ে আরেক ভাইয়ের কাছ থেকে ধার নিয়ে ওটটার উপরে চড়ে সেই সিরিয়ার জমিনের মধ্যে যায়। সিরিয়ার জমিনের মধ্যে যে যখন ওই ব্যক্তি খুঁজতেছেন মুস্তাজাবুদ দাওয়ার বাড়ি, মুস্তাজাবুদ দাওয়ার ব্যক্তি তো ওই ব্যক্তির বাড়ি তো চিনে না। তিনি এক জায়গার মধ্যে যে সেই সিরিয়ার জমিনের মধ্যে যে এক ব্যক্তিকে দেখলেন, সেই ব্যক্তিটা দুইটা শুকরকে দুইটা শুকর, সেই শুকরকে সুন্দরভাবে সাবান দ্বারা সুন্দরভাবে সেই শুকরগুলাকে গোসল করাইতেছে, সেই শুকরগুলাকে গোসল করাইতেছে। তখন সেই ইরাকের সেই ব্যক্তি ওই সিরিয়ার মধ্যে যে যখন দেখতেছেন একজন ব্যক্তি সেই শুকরগুলাকে গোসল করাইতেছে, তখন সেই ব্যক্তিকে বললেন, হে ভাই, এই আপনাদের এই এলাকার মধ্যে, এই সিরিয়ার এই এলাকার মধ্যে নাকি একজন মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তি আছে, মুস্তাজাবুদ দাওয়াত ব্যক্তি আছে, সেই ব্যক্তিটার বাড়ি কোন জায়গায় আমাকে একটু বলবাম। তখন সেই যে ব্যক্তিটা শুকরকে গোসল করাইতেছে ওই ব্যক্তিটা বললেন, হে ভাই, আপনি যেই মুস্তাজাবুদ দাওয়াত ব্যক্তিরা খুঁজতেছেন আমি সেই মুস্তাজাবুদ দাওয়াত ব্যক্তি। তখন সেই ব্যক্তি অবাক হয়ে গেলেন, আরে আপনি কি বলেন, আপনি কিভাবে মুস্তাজাবুদ দাওয়াত ব্যক্তি হন, কিভাবে মুস্তাজাবুদ দাওয়াত ব্যক্তি হন? আপনি তো মুসলমান, যে আপনার তো দেখে মনে হইতেছেন আপনি যে মুসলমান, আপনি তো দুইটা শুকরকে গোসল করাইতেছেন, শুকরকে লালন পালন করতেছেন, আপনি কিভাবে মুস্তাজাবুদ দাওয়া হন? তখন তিনি বলতেছেন, অবশ্যই আমি সেই মুস্তাজাবুদ দাওয়াত। তখন তিনি বললেন, তুমি আপনি এই শুকরগুলাকে কেন গোসল করাইতেছেন, এই শুকরগুলাকে কেন গোসল করাইতেছেন? তখন সেই ব্যক্তি বললেন, ওরে ভাই, এই শুকুরগুলা এই জন্য গোসল করাইতেছি। এই দুইটা শুকুর দেখতেছেন, এই শুকুরগুলার মধ্যে একটা হচ্ছে আমার মা, আরেকটা হচ্ছে আমার বাবা। এই শুকুর দুইটা হচ্ছে, একটা হচ্ছে আমার মা, আরেকটা হচ্ছে আমার বাবা। আল্লাহ রব্বুল আলামিনের সাথে একটা কঠিন গুনাহ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের তাদের উপর গজব নাজিল করে তাদেরকে, এই মানুষগুলাকে শুকুরের ন্যায় করে ফেলেছেন, শুকুর বানিয়ে ফেলেছেন। বলেন নাউজুবিল্লাহ। এই দুইজন ব্যক্তিকে শুকুর বানিয়ে ফেলেছেন। এই দুইজন ব্যক্তি হচ্ছে, একজন হচ্ছে আমার মা, একজন হচ্ছে আমার বাবা। এই মা বাবা তো যত খারাপ কাজ করুক না কেন, যত খারাপ হোক না কেন, অবশ্যই তারা তো আমার মা, তাদেরকে তো আমি ফেলে দিতে পারি না, তাদেরকে তো আমি ফেলে দিতে পারি না। সেই তাদেরকে সুন্দরভাবে গোসল করাইতেছেন। তখন বললেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া কিভাবে হইলা? সেই ব্যক্তিটাকে জিজ্ঞাসা করলেন, মুস্তাজাবুদ দাওয়া কিভাবে হইলেন? তখন সেই ব্যক্তিরা উত্তর দিলেন, হে ভাই শোনেন, আমি মুস্তাজাবুদ দাওয়াত এই জন্য হলাম যে এই যে দুইজন মা বাবা দেখতেছেন, এই যে দুইটা শুকর দেখতেছেন, এগুলাকে আমি প্রতিদিন সুন্দরভাবে গোসল করাই, প্রতিদিন সুন্দরভাবে তাদেরকে খাদ্য খাওয়াই, তাদেরকে খেদমত করার কারণে, তাদের সাথে ভালো ব্যবহার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মুস্তাজাবুদ দাওয়াত বানাই দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই ঘটনাটা তারা বুঝতে পারেন যে পিতা মাতা যত খারাপ হোক, পিতা মাতা যত খারাপ হোক, তারপরেও আপনার পিতা মাতা, তারপরেও আপনার মা, তারপরেও আপনার বাবা, ওই পিতা মাতা যত খারাপ হোক, ওই পিতা মাতা যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সন্তানের পিতা মাতার দোয়া কবুল করে নেয়।